May I coming sir?
Yes, coming.
Sir, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি, শার্ট খুলুন।
What sir, আপনি এটা কি বলতেছেন? আমি শার্ট খুলবো মানে?
আপনি কি বাংলা ভাষা বুঝতে পারছেন না? আপনাকে শার্ট খুলতে বলেছি, আপনি শার্ট খুলুন।
কি বলেন স্যার, শার্ট খুলবো? কিন্তু স্যার এখানে দুজন ফিমেল স্টাফ বসে আছে, তাদের সামনে আমি শার্ট খুলবো? বিষয়টা কেমন জানি লাগতেছে না। না না স্যার, আমি শার্ট খুলতে পারবো না।
উনি তো ঠিকই বলেছে, আমরা দুজন ফিমেল স্টাফ এখানে বসে আছি, আমাদের সামনে উনি শার্ট খুলবে, কেমন দেখায় না বিষয়টা?
আপনি থামুন। এই, আমি অফিসের বস, আপনার কপাল ভালো আমি আপনাকে শার্ট খুলতে বলেছি। আপনি যদি বেশি কথা বলেন না তাহলে আমি আপনাকে আন্ডারওয়্যার খোলাতে বাধ্য হব। সো শার্ট খুলতে বলেছি, শার্ট খুলুন।
স্যার আপনি সব কি বলতেছেন? আপনি সে শুরু থেকে যা তা বলে যাচ্ছেন, আমার মনে হচ্ছে আপনার কথা ভুল হচ্ছে। আমার সব কিছু খুলবে মনে, কিন্তু কেন?
হ্যাঁ বুঝতে পারছেন না কেন? তাহলে শুনুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রায়হান, তুই একটা কাজ কর, দোকানে গিয়ে আমার জন্য একটা ঠান্ডা নিয়ে আমার রুমে আয়।
স্যার গেট খালি রেখে যাওয়া যাবে না।
হেই, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? বেয়াদবের বাচ্চা বেয়াদব। তোকে বলেছি না দোকানে গিয়ে ঠান্ডা নিয়ে আমার রুমে আসবি? ব্যাস, দোকানে গিয়ে ঠান্ডা নিয়ে আমার রুমে আসবি। আমি গেলাম।
স্যার আপনি যত যাই কোন স্যার, আমি যাইতে পারবো না। আপনি জানেন না, গত কয়েকদিন আগে ওই পাশের ও কোম্পানিতে চুরি হয়ে গেছিলো, অনেক জিনিসপত্র নিয়ে গেছে, ওরা সিকিউরিটি চাকরি পর্যন্ত চলে গেছে স্যার। আমি যাইতে পারবো না স্যার.
হেই, তুই কি বললি? পাশের কোম্পানি থেকে চুরি হয়েছে বলে সিকিউরিটি গার্ডের চাকরি গিয়েছে? রায়হান, আমার সম্বন্ধে তোর কোনো আইডিয়া আছে? এই তুই কি জানিস না আমি এই কোম্পানির ম্যানেজার? আমি চাইলে তোর চাকরি এমনিতেও খেয়ে দিতে পারি। শোন, তুই আমার জন্য দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস আনতে পারবি না, তাই না? তোর এখানে চাকরি করার কোনো প্রয়োজন নেই। তুই আগামীকাল থেকে ডিউটিতে আসবি না, বলে দিলাম।
স্যার স্যার প্লিজ স্যার, আমার চাকরিটা খাবেন না স্যার। আমার চাকরিটা চলে গেলে আমার বউ পোলাপান নিয়ে স্যার কী খাবো, কোথায় থাকবো, কী করবো স্যার? স্যার প্লিজ স্যার, আপনি আমার চাকরিটা।
এই এরকম করছিস কেন? হ্যাঁ, এই কথা তোর আগে মাথায় ছিল না যে আমার যদি এখান থেকে চাকরি চলে যায় তাহলে আমি আমার বউ সন্তান নিয়ে কী করবো, কোথায় থাকবো, কী খাবো? এটা তোর আগে চিন্তা করা উচিত ছিল। এখন যেহেতু চিন্তা করছিস, আমি তোকে ক্ষমা করতে পারি, তবে আমার সাথে যে ভুল তুই করেছিস এটা শাস্তি তোকে অবশ্যই ভোগ করতে হবে। শোন, তুই একটা কাজ কর, এখন তুই তোর পরনের শার্ট খুলে ফেলবি। শার্ট খোল বলছি।
স্যার কি বলেন স্যার, রাস্তাঘাটে স্যার শার্ট খুলে ফেলবো স্যার, প্লিase স্যার.
এই তোর এত বড় সাহস, তুই আবার আমার মুখে মুখে কথা বলছিস? শোন রায়হান, তুই যদি এখানে চাকরি করতে চাস তাহলে আমি তোকে যেটা বলবো সেটা করতে হবে, আর নয়তো তোর চাকরি করার কোনো প্রয়োজন নেই, বলে দিলাম।
Sir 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 please sir sir.
এই তুই আমার পায়ে ধরবি না, আমার না এরকম মন মানসিকতা নেই, কারণ তোদের প্রতি দয়া দেখালে তোরা বেশি হয়ে যাবি। শোন, আমি তোর সাথে কথা বলতে চাই না, তোকে বলছি শার্ট খুলতে, শার্ট খোল, খোল বলছি।
এবার এবার তুই তোর পরনের প্যান্ট খুলে ফেল। খোল বলছি। এই দাঁড়া, খুলতে হবে না। এটাই যদি তোর শিক্ষা হয়ে থাকে তাহলে তোর শিক্ষা হবে, আর যদি তোর শিক্ষা না হয় তাহলে পুরো ল্যাংটা করে রাস্তায় ঘুরলেও না তোর শিক্ষা হবে না। শোন, তোকে আমি সাফ সাফ বলে দিই, এরপর থেকে যদি কোনোদিন আমার সাথে বেয়াদবি করেছিস না, তাহলে তোর পুরো শরীরের কাপড় খুলে তোকে জোতারা বাংলা দিয়ে পুরো রাস্তায় ঘুরাবো। কথাটা মাইন্ডে রাখিস। আর এখন ভালোর ভালোই দোকানে গিয়ে আমার জন্য একটা ঠান্ডা নিয়ে আমার রুমে আসবি। গেট খোল।
এবার শুনতে পেরেছেন? আপনি যদি ভালোই ভালো এখন শার্ট না খুলুন, আপনাকে আমি চাকরি থেকে বরখাস্ত করতে বাধ্য হব।
না না স্যার, প্লিজ, আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি আমাকে চাকরি থেকে বের করে দিবেন না। স্যার, আপনি যদি আমাকে চাকরি থেকে বের করে দেন, আমি আমার বউ সন্তান নিয়ে কোথায় যাব, কি করব, কোথায় থাকবো? প্লিজ স্যার, আপনি আমাকে চাকরি থেকে বের করে দিবেন না।
এই, আপনি আপনার স্ত্রী সন্তান নিয়ে কোথায় যাবেন সেটা আমি কি করে জানবো? আপনার যে স্ত্রী সন্তান নিয়ে আপনি কোথায় যাবেন সেটা আপনার আগে খেয়াল ছিল না? আপনাকে শার্ট খুলতে বলেছি, আপনি শার্ট খুলুন। এবার প্যান্টটা খুলুন। থামুন, প্যান্ট খুলতে হবে না। কি এখন কেমন লাগছে? এখন খুব খারাপ লাগছে আপনার, তাই না? আরে আমার কাছে এই অফিসের প্রত্যেকটা স্টাফ একই সমান, সে হোক কাজের লোক কিংবা সিকিউরিটি গার্ড। আপনি কি করেছেন? আমার অফিসের সিকিউরিটি গার্ডকে দিয়ে আপনার পার্সোনাল কাজ করাতে চেয়েছেন। এই, আমি কি আমার অফিসের সিকিউরিটি গার্ড রেখেছি আপনার পার্সোনাল কাজ করানোর জন্য? আপনি আমার অফিসের সিকিউরিটি গার্ডকে দিয়ে আপনার কোল্ড ড্রিঙ্কস আনাতে চেয়েছেন। এই, আপনার কি কোনো লজ্জা শরম কিংবা বিবেকবোধ বলতে কিচ্ছু নেই? গেট রেখে সিকিউরিটি গার্ড যদি আপনার কোল্ড ড্রিঙ্কস আনতে যায় তাহলে আমার কোম্পানির বড় ধরনের ক্ষতি হতে পারতো। সিকিউরিটি গার্ড তো আপনাকে এটাও বলেছিল যে পাশের কোম্পানিতে কয়েকদিন আগে চুরি হয়েছে। আপনি সেটা জানার পরেও কোন বিবেকে গেট ফাঁকা রেখে আপনি তাকে কোল্ড ড্রিঙ্কস আনতে বলেন? আরে সে কোল্ড ড্রিঙ্কস আনেনি বলে আপনি তার প্যান্ট শার্টও খুলে রাখতে চেয়েছেন। আমার তো ভাবতে অবাক লাগছে যে আপনার মতো একজন লোক আমার অফিসে কাজ করে। আপনি কি অফিসের মালিক হয়ে গেছেন নাকি যে আপনি তাকে কি বলেছেন? আপনার যদি পার্সোনাল কাজ না করে আপনি তাকে এই অফিস থেকে বের করে দেবেন। আপনি এই অফিস থেকে তাকে বের করে দেওয়ার কে? আমার তো এখন ভাবতে অবাক লাগছে যে আপনার মতো একজন দায়িত্ব জ্ঞানহীন লোককে এত বড় একটা পোস্টে আমি বসিয়ে রেখেছি। যাই হোক, আপনার মতো একজন লোক এত বড় পোস্টে চাকরি করার যোগ্যতা রাখে না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আপনি যদি এখানে চাকরি করতেই হয় তাহলে আপনি এই পোস্টে চাকরি করতে পারবেন না, এর নিচের পোস্টে আপনাকে চাকরি করতে হবে।
স্যার আপনি এটা কি বলেন? আমি এতটা বছর এতটা দিন এই কোম্পানিতে ম্যানেজিং পোস্টে চাকরি করেছি, এখন আমাকে যদি নিচের পোস্টে চাকরি করতে হয় তাহলে অফিসের সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, সকল এমপ্লয় আমাকে নিয়ে অনেক ঠাট্টা মস্কারি করবে। স্যার প্লিজ আমাকে শেষবারের মতো ক্ষমা করে দেন, আমার ডিমোশন দিবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি আমি এরপর থেকে এমন কোনো কাজ করব না। প্লিজ স্যার, আল্লাহর দয়া লাগে আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিন না।
আমি আপনার অফিসের বস, আমি যেটা সিদ্ধান্ত নেব সেটাই হবে। আমি যেটা বলেছি সেটাই করতে হবে। আপনাকে যদি চাকরি করতে হয় আমি যে পজিশনটা দেবো সেই পজিশনেই করতে হবে, অন্যথায় আপনি এখান থেকে বেরিয়ে যান।
না না স্যার, আপনি যেটা বলবেন আমি সেই পোস্টে চাকরি করব, সমস্যা নেই। আমি তাহলে এখন আসি স্যার, আসসালামু আলাইকুম।